নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Cosklot Plus ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cosklot Plus Tablet এটি তৈরি করেছে ওয়াকনেট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এথামসাইলেট 250 mg এবং ট্রানেক্সামিক অ্যাসিড 250 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Cosklot Plus Tablet ভারী মাসিক রক্তপাত এবং রক্তের ক্ষতির সমাধানে দেওয়া হয়। তাছাড়া কৈশিকা রক্তপাত, গর্ভপাতে হওয়া রক্তপাত, হেমাটুরিয়া এবং নাসিকা ও দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ বন্ধ করতে এই ঔষধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ঔষধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, সাইনাসের ব্যথা এবং ক্লান্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।